আসসালাম আলাইকুম রহমতুল্লাহি সমানিত দর্শক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনে হচ্ছে যে প্রকৃতির একটা ফাঁদে পড়েছে কিন্তু না এটি বিএনপির যে পরিবর্তিত পরিস্থিতিতে যে সিদ্ধান্ত নেওয়ার দরকার ছিল যে দৃঢ়তা দরকার ছিল যে যাকে বলে কৌশল দরকার ছিল বা যে প্রস্তুতি দরকার ছিল সেই প্রস্তুতি না থাকার কারণে এমন কতগুলো জটিল সমস্যা এই মুহূর্তে তাদের কাছে এসেছে এই সমস্যার কারণে প্রথমত তারা তৃণমূলে অনেক জনপ্রিয়তা হারিয়েছে এবং তাদেরকে ভোট দেওয়ার এবং তাদেরকে ভালোবাসার এবং আওয়ামী লীগকে ঘৃণা করার যে রিজনগুলো ছিল সেই রিজনগুলো ক্রমশ একেবারে প্রান্তিক পর্যায়ে চলে যাচ্ছে দুই নম্বর হল বর্তমান ইন্ড সরকারের কাছে যে তাদের গুরুত্ব একটি ডে বাই ডে কমে যাচ্ছে এবং তাদের যে বক্তব্য সেই বক্তব্যগুলো হারিয়ে যাচ্ছে মানে গুরুত্ব সহকারে তাদের একটা দাবি শুনছে না যেখানে একটা কথা ধরুন বা আমরা যারা ছোট মানুষ আছি আমাদের যে একটা কথার গুরুত্ব সেই কোটি কোটি গুণ গুরুত্ব থাকা উচিত বিএনপির যারা ভারপ্রাপ্ত আহ চেয়ারপারসন আছেন যিনি আছেন বা যারা তার প্রতিনিধির বাংলাদেশে আছেন তাদের কথাবার্তা তাদের সিদ্ধান্ত এই জিনিসগুলো কিন্তু এগুলো হচ্ছে না এরপরে সামনে যে নির্বাচন সেই নির্বাচনে ক্রমশ এরকম একটা জটিল পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে সেই পরিস্থিতিতে যদি আসেও সেই ক্ষমতা লাভ করা এবং সেই ক্ষমতাকে নেওয়া। হিসাব বলতে গেলে অসম্ভব এখন এই সমস্যাগুলো তৈরি হলো কি করে কিভাবে তৈরি হলো আমি একে একে এই সমস্যাগুলো বলে যাচ্ছি প্রথম সমস্যাটা হলো যে বিএনপির এখন যারা বাংলাদেশে রাজনৈতিক নেতৃত্ব আছেন আছেন তারা সবসময় একটা দ্বিমুখী ত্রিমুখী চাপ প্রথম চাপটা ছিল শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে সেনাবাহিনীর পক্ষ থেকে মামলা হামলা গুম এরকম যেমন ছিল তার সঙ্গে সঙ্গে আবার অনেকের বিরুদ্ধে অভিযোগ সত্য মিথ্যা জানি না যে তাদেরকে টাকা দেওয়া হতো তারা টাকা গ্রহণ করতেন এবং সরকারের অনেক গোয়েন্দা সংস্থার কথা মতো বিএনপিকে বিপথে পরিচালিত করতেন এরপরে এদের একটা বিরাট গ্রুপ বিএনপি যারা বিগত দিনগুলোতে যথেষ্ট দুর্নীতি করেছেন অন্যায় করেছেন অবৈধ সম্পদ তারা অর্জন করেছেন ফলে দুর্নীতি দমন কমিশন বাংলাদেশ ব্যাংকের যে কেন্দ্রীয় গোয়েন্দা থেকে শুরু করে এনবিআর জাতীয় রাজস্ব বোর্ড এই জায়গাগুলোতে তাদের বিরুদ্ধে অসংখ্য মামলা মোকদ্দমা এবং অভিযোগ থেকেছে এবং এইগুলোকে মোকাবেলা করার শক্তি সামর্থ্য তারা হারিয়ে ফেলেছে এবং তারা পুলিশের একজন ওসিকে দেখলে থর থর করে কাঁপত তো এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা হঠাৎ করে রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করেছেন কিন্তু এই লোকগুলো যে চলাফেরা ঘোরাফেরা কথাবার্তা এটা আমলা তান্ত্রিক মহলে যথেষ্ট নেতিবাচক একটা অবস্থা তৈরি করে ফেলেছে এবং এই কারণে কি হচ্ছে বিএনপি যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী এই মুহূর্তে জামাত এবং তাদের কথা সূত্র ধরে অন্য অনেকেই এমনকি এই যে যারা সমন্বয় তারা বলার চেষ্টা করছে যে এক জালেন গিয়েছে তার বিনিময় বা তার পরিবর্তে আমরা অন্য জালেন চাই না তো যখন আপনি আপনার মর্যাদা হারিয়ে ফেলবেন সম্মান হারিয়ে ফেলবেন রেপুটেশন নির্মাণ ফ্রেম হারিয়ে ফেলবেন তখন আপনি কোনো অবস্থাতেই জনগণের বিশ্বাস এবং আস্থার জায়গায় যেতে পারবেন না তো আওয়ামী লীগের প্রতি মানুষের ক্রোধ ছিল খুব ছিল আওয়ামী লীগ চলে গেছে বিএনপির প্রতি শুধুমাত্র বিএনপি যারা এখন তাদের সমর্থন আছে কিন্তু সাধারণ মানুষের যে ভালোবাসা শ্রদ্ধা এবং তাদেরকে শাসক হিসেবে পাওয়ার যে বাসনা এটি গড়ে ওঠার সুযোগ হয়নি আর এখন এটি মাইনাস পয়েন্টে চলে গেছে এই সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম কর্মকাণ্ডের ফলে এবং আপনারা সবাই জানেন ক্লান্তিক লেভেলে যারা আছেন এরপর হলো যে এই সময়টিতে যেমন বেগম যে তিনি অসুস্থ এবং তিনি এই সময় ক্ষেত্রে পক্ষ থেকে বলা হচ্ছে তাকে বিদেশে পাঠানো হবে কিন্তু তিনি যাচ্ছেন না কেন যাচ্ছেন না এ নিয়েও কিন্তু অনেক কথাবার্তা হচ্ছে আবার জনাব তারেক রহমান সাহেব তিনি এখন লন্ডনে আছেন তিনি কেন আসছেন না এটি নিয়েও কিন্তু কথাবার্তা হচ্ছে এখন দলের পক্ষ থেকে যত কথাই বলা হোক না কেন কিন্তু যেখানে তার দলের লক্ষ লক্ষ প্রতিদিন কোর্ট হাজিরা দিচ্ছে তারপরে ঝুঁকি নিচ্ছে বাংলাদেশে বসে অনেক কিছু করছে সেখানে সুপ্রিম লিডার হিসেবে তিনি সাহস দেখাবেন নেতাদের চাইতেও বেশি ঝুঁকি নেবেন এবং পরিবর্তিত পরিস্থিতিতে সব নিয়ন্ত্রণ করবেন নিজ হাতে এটা সবে আশা করে এখন বিএনপির ভিতরে কি আলোচনা হচ্ছে বা নিজেরা নিজেরা কি ভাবশিষ্ট বড় কথা না কিন্তু জনগণ এই সময়টিতে যেন তারেক রহমান সাহেবের কাছ থেকে যে ধরনের বলিষ্ঠতা সাহসিকতা দেখতে চাচ্ছেন বাস্তব ফিল্ডে সেটা আসলে skype বসে দূরে বসে বা উনি বিশাল একটা জনসমাবেশের মধ্যে বসে আহ দেখা গেল যে screen এ TV লন্ডনে থেকে বক্তব্য দিচ্ছেন এটার আউটপুট টা আসলে ভালো হচ্ছে না output টা থেকে otherwise তার তার বক্তব্য প্রচার বন্ধ করতে হবে ওখান থেকে এখানে মির্জা ফুকু যেভাবে বলতেছেন বিজবি সাহেব যেভাবে বলতেছেন এভাবে বা আমি খুশি মোহাম্মদ চৌধুরী সাহেব মির্জাবাদ যেভাবে বলতেছেন সেটা কিন্তু তারেক সাহেব যখন ওখান থেকে ওইভাবে বলছেন তখন কোন অবস্থাতেই এটা মানে এখানে যারা উপস্থিত তাদের উপস্থিতি এটাকে করে দিচ্ছে আর ওনার যে গুরুত্ব সেই গুরুত্বটাও হালকা হয়ে যাচ্ছে এবং এটাই বাস্তবতা এটার বাইরে যদি কেউ বলে তারা শুধু তেল মারবে এবং তেল মেরে আসলে কোনো লাভ হবে না এই মুহূর্তে এরপরে যেটা হচ্ছে সেটা হলো ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস করে পাশে থাকুন